যে সমস্ত মা বোনদের মিস বা মাসিক হওয়ার সময় অনিয়মিত রক্তস্রাব হয়, ওই রক্ত বন্ধন করার জন্য আজকের বলা এই মন্ত্রটি। আপনি শুধুমাত্র তিনবার মন্ত্র জপ করে অনিয়মিত রক্তস্রাব বন্ধ করতে পারবেন। তো বন্ধুরা, কেমন আছেন? আশা করি মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ দয়ায় ও মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। আজ আমি আপনাদের মাঝে এমন একটি মন্ত্র নিয়ে হাজির হয়েছি, যে মন্ত্রটি হলো অনিয়মিত রক্তস্রাব বন্ধ করার মন্ত্র। আজকের বলা এই মন্ত্র প্রয়োগ করে যে সমস্ত মা বোনদের মিস বা মাসিক হওয়ার সময় প্রচুর রক্ত খনন হয়, ওই রক্ত বন্ধ করার জন্য আজকের বলা এই মন্ত্রটি আপনাদের মাঝে নিয়ে হাজির হয়েছি। তো বন্ধুরা, আপনারা অবশ্যই জানেন যে আমাদের মা বোন এবং আমাদের স্ত্রীরা অনেক সময় মিস বা মাসিক হওয়ার সময় পেটে প্রচণ্ড ব্যথা করে থাকে এবং ওই ব্যথা করে মিস বা মাসিক হওয়ার সময় প্রচুর রক্ত খনন হয়ে থাকে। ওই প্রচুর রক্ত খনন হওয়ার কারণে ওই মা বোনরা রক্ত শূন্যতায় ভুগে থাকে, বিভিন্ন জটিল এবং কঠিন রোগ তাদেরকে আক্রমণ করে বসে। তো আজকের বলা এই মন্ত্র জপ করে যে সমস্ত মা বোনদের মিস বা মাসিক হওয়ার সময় প্রচুর রক্ত খনন হয়, আপনি মাত্র তিনবার মন্ত্র জপ করে ওই মা বোনদের রক্ত বন্ধ করে দিতে পারবেন। বন্ধুরা, আজকের বলা এই মন্ত্রটি হলো ইসলামিক মন্ত্র। আপনি ইসলামিক শরিয়া মোতাবেক কাজ করে মন্ত্র জপ করে মা বোনদের রক্ত বন্ধ করে দিতে পারবেন। আমি আপনাকে চ্যালেঞ্জ করে বলতে পারবো, ইউটিউব বা সামাজিক যোগাযোগ মাধ্যমে এমন কোনো তান্ত্রিক বা জ্যোতিষী নেই যে কেউ আপনাদেরকে এই মন্ত্রটি দিতে পারবে বা দেখাতে পারবে। আপনি যখনই প্রয়োগ করবেন তখনই বুঝতে পারবেন যে এই মন্ত্রের কতটা শক্তি এবং কতটা পাওয়ারফুল মন্ত্র নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। বন্ধুরা, আপনাদেরকে আরেকটু কথা বলে রাখি, আজকের বলা এই মন্ত্রটি আপনাদের সাধন সিদ্ধির প্রয়োজন হবে না, শুধুমাত্র এই মন্ত্রটি প্রয়োগ করেই আপনি এই মন্ত্র দ্বারা কাজ করতে পারবেন। তো চলুন শুরু করা যাক। আপনি যদি যন্ত্রমন্ত্র তন্ত্র টোটকার প্রতি আগ্রহী হয়ে থাকেন, আপনি তান্ত্রিক ক্রিয়া শিখতে চান, তাহলে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল ক্লিক করে দিন। তবে হ্যাঁ, ভিডিও দেখার সাথে সাথে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। তো চলুন আজকের বলা এই মন্ত্রটি আপনি কিভাবে প্রয়োগ করবেন বিস্তারিত বলে দিচ্ছি। সর্বপ্রথমে আমি আপনাকে মন্ত্রটি দেখায় দিচ্ছি, চলুন মন্ত্রটি দেখে আসি।
হ্যাঁ বন্ধুরা, আপনারা অবশ্য মন্ত্রটি দেখতে পারতেছেন। আমি আপনাদেরকে মন্ত্রটি বলে দিচ্ছি। মন্ত্রটি হলো, মসজিদ ঘরের আশেপাশে কোরআন পরে মুন্সি মিয়া খুতবা পরে পূর্ব দিকে ইমাম সাহেব জায়নামাজ বিছাইয়া দিলাম, যারা রুগীর গায়ে মসজিদ জুম্মা সাক্ষী করে ইব্রাহিম খলিল ইসমাইলের কোরবানি করে রক্ত উঠে আকাশেতে বন্ধ করিলাম রক্ত নবীজির নাম নিয়া। তো চলুন আমি আপনাকে মন্ত্রটি আরেকবার বলে দিচ্ছি।
মন্ত্রটি হলো মসজিদ ঘরের আশেপাশে কোরআন পড়ে মুন্সি মিয়া খুতবা পড়ে পূর্ব দিকে ইমাম সাহেব জায়নামাজ বিছায়া দিলাম যারা রুগীর গায়ে মসজিদ জুমা সাক্ষী করে ইব্রাহিম খলিল ইসমাইলের কোরবানি করে রক্ত উঠে আকাশেতে বন্ধ করিলাম রক্ত নবীজির নাম নিয়া। চলুন আজকের বলায় এই মন্ত্রটি আপনি কিভাবে প্রয়োগ করবেন বিস্তারিত বলে দিচ্ছি, ভিডিওটি না টেনে অনুগ্রহ করে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
হ্যাঁ বন্ধুরা, আপনারা অবশ্য মন্ত্রটি দেখেছিলেন। মন্ত্রটি আপনাদের সিদ্ধি করার প্রয়োজন হবে না, শুধুমাত্র মন্ত্রটি ভালোভাবে মুখস্থ করেই এই মন্ত্র দ্বারা আপনারা কাজ করতে পারবেন। তো যখনই আপনার মন্ত্রটি মুখস্থ হয়ে যাবে, এবার আপনার প্রয়োগের পালা, আপনি কিভাবে প্রয়োগ করবেন। তো আজকের বলা এই মন্ত্রটি আপনি দুইভাবে প্রয়োগ করতে পারবেন। প্রথমত হলো, কোনো মা বোনদের যদি প্রচুর রক্তক্ষরণ হয়, তাকে পানির উপরে আজকের বলা এই মন্ত্রটি একবার পড়বেন, একটি ফু দিবেন। এইভাবে তিনবার পরে ওই পানিগুলো ওই মা বোনদেরকে খাইয়ে দিবেন। আবার দ্বিতীয়ত নিয়ম হলো, আপনি সরিষার তেলের উপরে আজকের বেলা এই মন্ত্রটি একবার পড়বেন, একটি ফু দিবেন। এইভাবে তিনবার মন্ত্র পরে তিনটি ফু দিয়ে ওই সরিষার তেলগুলো ওই মা বোনদের নাভিতে ডলার জন্য বলবেন, তখনই ইনশাআল্লাহ রক্ত একেবারে বন্ধ হয়ে যাবে। তো আশা করছি বুঝতে পারছেন। আল্লাহ হাফিজ।